আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের। আজকে পড়ব হচ্ছে নিউক্লিওফাইল বা কেন্দ্রাকর্ষী। তো নিউক্লিওফাইল মানে হচ্ছে, নিউক্লিয় মানে বলতে বুঝে হচ্ছে নিউক্লিয়াস, ফাইল মানে হচ্ছে তোমার আকর্ষণ, অর্থাৎ নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ। তো নিউক্লিয়াস কি কেন্দ্রে থাকে, এই জন্য হচ্ছে কেন্দ্র আকর্ষী বলা হয়। তো নিউক্লিয়াসকে আমরা এন ইউ দ্বারা প্রকাশ করি। তো নিউক্লিয়াসের আকর্ষণটা কারা দেখাবে? অবশ্যই হচ্ছে মাইনাস দেখাবে বা ইলেকট্রন দেখাবে, এই জন্য হচ্ছে মাইনাস। কারণ যেহেতু হচ্ছে নিউক্লিয়াস হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত, অর্থাৎ নিউক্লিয়াসে প্রোটন থাকে, ওই হিসেবে ঋণাত্মক কিন্তু ওকে আকর্ষণ করবে। তো দেখো প্রথমে দেখো হচ্ছে ঋণাত্মক নিউ নিউক্লিওফাইল। এটা কিন্তু ঋণাত্মক নিউক্লিওফাইল কিন্তু আমরা দেখলেই বুঝি, যেহেতু নিউক্লিওফাইল মানে হচ্ছে তোমার নিউক্লিয় তোমার হচ্ছে নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ। তো নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ কারা দেখাবে? অবশ্যই ইলেকট্রন দেখাবে। তো ইলেকট্রন মানে কি ঋণাত্মক, এই তাহলে আমরা ঋণাত্মক দেখলে আমরা বুঝে যাব হচ্ছে তোমার এগুলো হচ্ছে নিউক্লিওফাইল। কি নিউক্লিওফাইল? ঋণাত্মক নিউক্লিওফাইল। কিন্তু আমরা আইডেন্টিফাই কষ্ট করতে কষ্ট হবে তোমার হচ্ছে প্রশম ইলেকট্রোফাইলকে। তো দেখো প্রশম ইলেকট্রোফাইল আমরা সহজে শনাক্ত করবো কিভাবে? যে যাদের হচ্ছে তোমার মুক্ত জোড় ইলেকট্রন থাকে। তুমি দেখো এখানে নাইট্রোজেনের কিন্তু এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন, পানির কিন্তু তোমার হচ্ছে তোমার দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন। তো মুক্ত জোড় ইলেকট্রন থাকলে কিন্তু আমরা এটাকে বলবো হচ্ছে প্রশম নিউক্লিওফাইল। তোমার প্রশ্ন হচ্ছে কেন প্রশম কেন বলা হইতেছে? কারণ এখানে কোনো কিন্তু মাইনাস কোনো চিহ্ন নাই বোঝার জন্য, হ্যাঁ, এই জন্য প্রশম নিউক্লিওফাইল। কিন্তু তো নিউক্লিওফাইল কেন বলা হচ্ছে? দেখো ওদের কিন্তু বাড়তি ইলেকট্রন আছে, এই বাড়তি ইলেকট্রন দিয়ে ওরা কাদের আকর্ষণ করবে? অবশ্যই কিন্তু নিউক্লিয়াসকে আকর্ষণ করবে। যেমন হচ্ছে আমরা বলতেছিলাম যে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের কথা, হুম তো অ্যালুমিনিয়াম ক্লোরাইড এখানে কিন্তু এই যে নিউক্লিয়াসটা, অ্যালুমিনিয়ামের নিউক্লিয়াসটা, এই তোমার যদি আমি এখানে একটা অ্যামোনিয়া দিই, এই অ্যামোনিয়ার যে দুইটা ফাই বন্ধন আছে, ফাই ইলেকট্রন আছে, এই ফাই ইলেকট্রন দিয়ে কিন্তু হচ্ছে ও এই অ্যালুমিনিয়ামের সাথে বন্ধন গঠন করবে। হ্যাঁ, তো এ ও আসলে কাকে আকর্ষণ করতেছে? নিউক্লিয়াসকে আকর্ষণ করতেছে। তোমরা সবাই মনে রাখবা সবসময় ইলেকট্রন সবসময় নিউক্লিয়াসকে আকর্ষণ করে। তো যেহেতু হচ্ছে পাই ইলেকট্রন এখানে আছে, সরি পাই ইলেকট্রন না, মুক্তজোড় ইলেকট্রন, ওই হিসেবে ওরা নিউক্লিয়াসকে আকর্ষণ করবে। এই জন্য নিউক্লিয়াসকে আকর্ষণ করার কারণে এটাকে আমরা বলি হচ্ছে তোমার প্রশম ইলেকট্রোফাইল। তো আশা করি তোমরা নিউক্লিওফাইল বা কেন্দ্র আকর্ষী তোমরা বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।